আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো বিশ্বকবি rabindranath thakur এর লেখা গল্প পচা ডিম। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের নানা ছিলেন ক্ষিতিমোহন সেন। তিনি rabindranath এর বিশেষ স্নেহভাজন ছিলেন। rabindranath এর সঙ্গে একবার কলকাতার কাছে এক গ্রামে গেলেন এক ভদ্রলোকের নিমন্ত্রণ রক্ষা করতে। ভদ্রলোক হরেক রকম পদের খাবার খেতে দিলেন তাদের। ছিল ডিমের কালিয়াও। ক্ষিতিমোহন কালিয়াটা খেতে গিয়েও খেলেন না, কারণ পচা গন্ধ বেরোচ্ছিল ওটা থেকে। কিন্তু অন্যের বাড়িতে মেহমান হওয়ায় কিছু ঝামেলাও আছে, বিশেষ করে বাঙালি সমাজে ভদ্রতার ঝামেলা। খাবার খেতে যতই খারাপ হোক, ভদ্রতা করে বলতে হয় খাবার খুব সুস্বাদু, চমৎকার রান্না ইত্যাদি। ক্ষিতিমোহন পড়লেন বিপদে। ডিমটা যদি না খান তাহলে অভদ্রতা হয়। যিনি নিমন্ত্রণ করেছেন তিনি হয়তো অপমান বোধ করতে পারেন। তিনি ব্যাপারটা ছেড়ে দিলেন rabindranath এর উপরে। যদি দেখেন rabindranath খাচ্ছেন না, তিনিও খাবেন না। কবিগুরু যদি খান তিনিও খাবেন। কিছুক্ষণ পর ক্ষিতিমোহন দেখলেন অবাক কাণ্ড, rabindranath একটা পচা ডিম মুখে চালান করে সুরুত করে ফেলে নিলেন গেলে। কি আর করা, দেখা দেখে ক্ষিতিমোহনও চোখ কান বুজে একটা ডিম কোনো মতে খেয়ে নিলেন। সঙ্গে সঙ্গে পেট মোচড় দিতে শুরু করলো। ফেরার পথে ক্ষিতিমোহন rabindranath কে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, পচা ডিম কি করে খেলেন? আমার তো খাওয়া মাত্র বমি পেয়ে গেছিল। rabindranath বললেন, ওই ডিম আমি খেয়েছি নাকি? আমার দাড়ির ফাঁক দিয়ে একেবারে জামার ভিতরে চালান করে দিয়েছি। এখন এটা বার করতে পারলেই বাঁচি। নমস্কার, আর গল্প পাঠ এখানেই শেষ হলো।